বরবাদ দিয়ে আন্তর্জাতিক সিনেমা পরিবেশক হচ্ছেন shakib khan। আন্তর্জাতিক পরিসরে সিনেমা পরিসরে শুরু করলেন মেগাস্টার শাকিব খানের নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস। সিনেমা নির্মাণের পাশাপাশি এখন নিয়মিত North America S K Films U S A এবং গলফ এসকে ফিল্মস ইউএই চলচ্চিত্র পরিবেশনা করবেন এই প্রোডাকশন হাউসটি। গত বুধবার নয়ই এপ্রিল সন্ধ্যায় যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে একটি রেস্তোরাঁয় এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন এসকে ফিল্মস ইউএসএ। সেই সময় প্রযোজনা প্রতিষ্ঠানটি তার আন্তর্জাতিক যাত্রা শুরুর বিষয়ে আলোচনা হয় বলে জানা যায়। ঈদুল ফিতরে বাংলাদেশের একশো কুড়িটি সিনেমা হলে মুক্তির পর সারাদেশে ব্যাপক আলোচনা তৈরি করেছে বরবাদ। মুক্তির দশ দিন পেরিয়ে গেলেও এখনো দর্শকদের এই সিনেমা নিয়ে আগ্রহ কমেনি। সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন, সবখানে এখনো হাউসফুল এটি। দর্শকদের এই আগ্রহকে সম্মান জানিয়ে আঠারোই এপ্রিল যুক্তরাষ্ট্র ও উনিশে এপ্রিল কানাডায় বরবাদ অফিসিয়ালি আন্তর্জাতিকভাবে রিলিজ করছে। আঠারোই এপ্রিল থেকে যুক্তরাষ্ট্রের যেসব শহরে বরবাদ চলবে, সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে New York, Boston, Virginia, Washington D C, Atlanta, Michigan, San Francisco, Los Angeles, Maryland, Buffalo, ফিলাডেলফিয়ার। এদিকে উনিশে এপ্রিল কানাডার বাঙালি জনবসতিপূর্ণ মন্ট্রিয়াল, অটোয়া ও টরন্টো এই তিন শহরে চলবে বরবাদ।
করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।